Hello friends, welcome back to this our channel Bhoot Kahini three sixty zero. আজকে আমরা আবারও ফিরে এসেছি অমাবস্যা আর পূর্ণিমার রাতে তেঁতুল গাছের নিচ থেকে আসা সেই নিশির ডাকের সত্যি ঘটনার দ্বিতীয় পর্ব নিয়ে। আর হ্যাঁ, তোমরা যদি প্রথম পর্ব না দেখে থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে আমাদের প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এখনই দেখে নাও, কারণ প্রথম পর্ব না দেখলে আজকের পর্ব তুমি কিছুই বুঝতে পারবে না। আসলে স্নিগ্ধের সাথে ঘটে যাওয়া সেই অলৌকিক সত্যির রহস্য কী, এবং স্নিগ্ধ কিভাবে সেই মায়াজাল থেকে বাহিরে আসলো, আর কিভাবে সেই জমিদার কন্যার আত্মার বিনাশ হলো, নাকি সেই আত্মা আবার জেগে উঠবে, এই সব কিছু জানবো আমরা আজকের ভিডিওতে। পরদিন রাতে স্নিগ্ধ ঘুমের মধ্যে মাঝে মাঝে অজানা ভাষায় বিড়বিড় করতে শুরু করে। এসব দেখে স্নিগ্ধর মামা ভয় পেয়ে আবার যান শিবনাথ দাদুর কাছে। শিবনাথ দাদু বলেন, এটা শুধু নিশির ডাক না, তেঁতুল গাছটার নিচে পুরানো এক আত্মা আটকে আছে। ওই আত্মা খুবই হিংস্র আর প্রতিশোধ পরায়ণ, সে তার জায়গায় কাউকে না কাউকে টেনে নিতে চায়। শিবনাথ দাদু বলেন, আজ থেকে প্রায় সত্তর বছর আগে মাধবপুরের তৎকালীন জমিদারের একমাত্র মেয়ে চিত্রলেখা এক তান্ত্রিকের প্রেমে পড়ে। গোপনে বিলপাড়ের সেই তেঁতুল গাছের নিচে তারা তন্ত্র সাধনায় যেত, কিন্তু এক রাতে তাদেরকে গ্রামবাসী ধরে ফেলে আর সেই গাছের নিচেই চিত্রলেখা ও তান্ত্রিককে জীবন্ত পুড়িয়ে ফেলে। চিত্রলেখা অভিশাপ দিয়ে যায়, এই গাছের নিচে যারা আসবে তারা আমারই হবে, কেউ বাঁচবে না। কথিত আছে সেই রাত থেকেই গাছের নিচে কুয়াশা ঘনিয়ে আসে, গন্ধ আসে পোড়া মাংসের, আর শোনা যায় ওই নিশির ডাক। স্নিগ্ধ আগের থেকে একটু সুস্থ বোধ করছে ঠিকই, কিন্তু তারপরেও তার মামা আর শিবনাথ দাদু তাকে সাবধান করে ঘুমাতে বলেন। তাকে বলেন রাত্রে আর বাইরে না বেরোতে। কিন্তু গভীর রাতে আবার সেই ডাক, স্নিগ্ধ, স্নিগ্ধ, আসো, আমার কাছে আসো। ঘামে ভিজে ওঠে স্নিগ্ধর কপাল। সে দরজার বাইরে তাকায়, কিন্তু এবার আর কেউ দাঁড়িয়ে নেই। শুধু জানালার পাশে অন্ধকারে একটা কালো ছায়া যেন পিছনে ফিরে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সেই ছায়া ঘুরে তাকায়। তখন সে দেখে পোড়া শরীর, চোখ নেই, কেবল কালো গর্ত, আর সাদা শাড়ির ছেঁড়াংশ বাতাসে উড়ছে। সে হাত বাড়িয়ে বলে, তুমি তো আমার হয়েই গেছো। স্নিগ্ধ কি সত্যিই ওর দখলে চলে যাচ্ছে? আচ্ছা, তাহলে কি এবার তেঁতুল গাছটা কাটা যাবে, নাকি গ্রামে আবার কেউ হারিয়ে যাবে?
স্নিগ্ধর চোখ খোলা, কিন্তু সে যেন নিজের নিয়ন্ত্রণে নেই। চোখ দুটি ফাঁকা, ঠোঁট কাঁপছে আর বুক ধকধক করছে। চিত্রলেখা বলল, তুমি তো সেদিন রাত্রে এসেছিলে, এখন ফিরতে চাও? অসম্ভব। চিত্রলেখার পোড়া মুখটা যেন আরও কাছে চলে এসেছে। তার চোখের গর্তে কেবল কালো শূন্যতা, যেন তার একটা মহাশূন্য দুঃস্বপ্ন। স্নিগ্ধ চিৎকার করে ওঠে, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোয় না। ঠিক তখনই আবার সেই কুয়াশা ঘনিয়ে আসে। জানালা ফুঁড়ে ঘরের ভেতর হিমেল বাতাস ঢুকে পড়ে, আর সেই ছায়া, সাদা শাড়িতে চুল মুখে লেপ্টে থাকা কয়েকজন মৃত আত্মা ঘরের কোণে দাঁড়িয়ে স্নিগ্ধের দিকে তাকিয়ে থাকে। তাদের চোখ নেই, কারো জিভ ঝুলে আছে, কেউ গলায় দড়ি নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ঘরে উঠছে। এইভাবে কাটতে থাকে স্নিগ্ধর রাত। স্নিগ্ধর এই অবস্থা কিছুতেই নিয়ন্ত্রণে আসছিল না। শিবনাথ দাদু এবার তার পুরনো তান্ত্রিক বন্ধু নাগেশ মুন্ডাকে ডেকে আনেন। তিনি বলেন, এটা সাধারণ আত্মা নয়, এটা বন্ধনতন্ত্রে আবদ্ধ অভিশপ্ত এক আত্মা। এর পেছনে আছে রক্ত, প্রতিশোধ আর পুরানো কালী সাধনা। এই বলে নাগেশ শুরু করেন তার মন্ত্রপাঠ, আর তার সাথে সাথে আগুনে নুন ছড়া। আর সেই মুহূর্তে স্নিগ্ধর ঘরের জানালায় একদম সজোরে ধাক্কা লাগে। কেউ যেন বাইরে থেকে জানালাটা ভাঙতে চাইছে। আচমকা ঘরের বাতি নিভে যায়, সবাই আধারে। স্নিগ্ধ হঠাৎই বাতাসে ভেসে ওঠে। সে মনে করে তার পায়ের নিচে তার মাটি নেই। সে ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। তামার থালার মতো চাঁদ তার মাথার উপরে, আর তার চারপাশে কুয়াশা। স্নিগ্ধ নিজেও জানে না সে কোথায় যাচ্ছে, কিন্তু সে আবারও তার নিজের অজান্তে পৌঁছে যায় সেই তেঁতুল গাছের কাছে। রাত তখন প্রায় তিনটা। বিলের জলে হঠাৎ ঢেউ ওঠে। গাছের নিচে দেখা যায় চিত্রলেখা দাঁড়িয়ে আছে, আর তার পাশে রয়েছে আরও চারটি ছায়ামূর্তি। এইবার তোকে ছাড়বো না স্নিগ্ধ, তুই চলে আয়। এই বলে যখন চিত্রলেখা চিৎকার করে উঠল, স্নিগ্ধ মাথা ঘুরে আবারও মাটিতে পড়ে যায়। ঠিক তখনই নাগেশ মুন্ডা আর শিবনাথ দাদু এসে উপস্থিত হন। তারা গাছ ঘিরে তৈরি করেন এক বৃত্ত এবং জপ করতে থাকেন তাদের তান্ত্রিক মন্ত্র। চারিদিকে আগুনের রেখা তৈরি হয়, গাছের নিচে আগুন জ্বলে ওঠে, আর শেয়ালের হুক্কা হওয়া চিৎকার চারিদিক থেকে ভেসে আসতেই থাকে। হঠাৎ হঠাৎই এক আলো ঝলকানিতে দেখা যায় চিত্রলেখার আসল রূপ। তার শরীর ছিন্ন ভিন্ন, পোড়া, চোখ না থাকা সত্ত্বেও সে হাসছে। সে এক বিকৃত ভয়ঙ্কর হাসি। স্নিগ্ধ পড়ে থাকে অজ্ঞান হয়ে। চিত্রলেখার চিৎকারে আকাশ ফেটে যায়।
সে বলতে থাকে, এই অভিশাপ তোরা মেটাতে পারবি না। আর সাথে সাথে এক বিস্ফোরণের মতো আলো, তারপর নিস্তব্ধতা। আসলে তেঁতুল গাছটা কি তখন ধ্বংস হলো, নাকি চিত্রলেখা একেবারে ধ্বংস হয়ে গেছে, নাকি সে আবারও ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসছে? সত্য ঘটনার আজকের এই পর্ব এখানেই শেষ হলো। আর এই ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা আমাদের খুব প্রয়োজন। আর হ্যাঁ, like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। এরপর যে ঘটনাটা আসছে সেটা অনেক ভয়ঙ্কর হতে চলেছে, তো সেই ঘটনাটা শোনার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু তুমি মিস করে ফেলবে। আর আজকের গল্পের পরবর্তী পার্ট চাও কি না সেটা অবশ্যই কমেন্টে বলে দিও। আর হ্যাঁ, তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্য ঘটনা বা কোনো গল্প থাকলে আমাদেরকে অবশ্যই পাঠাও। আমাদের অ্যাড্রেস ভূত কাহিনী three sixty zero at the rate of Gmail dot com. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।